হ্যালো বন্ধুরা, আমি মধুমিতা। এখন চলে এসেছি, বেশ অনেকটা রাত হয়ে গেছে আজকে। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক আমাদের দিয়েছে রুনাদি, যে টপিকটা এরকম যে বৃষ্টি মুখর দিনে তুমি কি করতে পছন্দ করবে, রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করবে নাকি ঘরে কোনো কিছু রান্না করবে? তো আমি সেটা নিয়ে একটু বলবো। আর এই যে ভিডিওগুলো চলছে এগুলো আজকে আমরা আমার একটা প্রোগ্রামে ইনভাইট করেছিল আমাদের এনজিওর গ্রুপকে, তো সেখানে আমি গেছিলাম। ভীষণ ভালো লেগেছে। সাউন্ডগুলো দিতে পারলে আরও ভালো ভালো লাগতো তোমাদের দেখতে, কিন্তু ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম দেখে এসেছি, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা বলো তোমাদের কেমন লাগলো। তো বৃষ্টিমুখর দিনে রুনাদি যে টপিকটা দিয়েছে যে কি করবে, রান্না বান্না করবে নাকি রেস্টুরেন্ট থেকে কোনো খাবার অর্ডার করে খাবে। তো আমি একদমই বাইরের খাবার সত্যি কথা বলতে একদমই পছন্দ করি না। আর আমার বাড়িতে সবাই খিচুড়ি ভীষণ খেতে ভালোবাসে, তো খিচুড়ি বসিয়ে দেবো, গরম গরম খিচুড়ি ঘি দিয়ে খেয়ে নেবো। আর সাথে যদি ডিমের অমলেট পাঁপড় ভাজা থাকে ভালো, বা আলু ভাজা না হলেও কোনো ব্যাপার না। আর এইরকম এটাই আমার পছন্দ। আমার বাইরের খাবার একদমই পছন্দ না। তো আর আমি ঘরে যদি খিচুড়ি বানাই, আমার মেয়েরা বলবে খিচুড়িই বানাও, বাইরের খাবার অর্ডার দিতে হবে না, এইরকমই। আর দেখলে একটা ছোট্ট ক্লিপ দেখলে যে একজন খুব বয়স্ক, উনি নৃত্যশিল্পী, খুব সুন্দর ডান্স করেছিলেন। আমি পুরোটা যেহেতু মানে অনুষ্ঠানটাকে আমি উপভোগ করব, সেই জন্য ক্যামেরা করলে না অনুষ্ঠানটাকে সেইভাবে ফোকাস করতে পারবো না, তো সেই কারণে অল্প অল্প ভিডিও করেছি। এত সুন্দর প্রোগ্রাম ছিল, সত্যি শিল্পীরা বোধহয় বয়স হয়ে গেলেও তাদের শিল্পী সত্তাটা কিন্তু কোনোদিনই হয় না। যতদিন বেঁচে থাকে তারা ওই শিল্পী সত্তা নিয়েই থাকে। ভীষণ ভালো লেগেছে। এখানে দেখো একটা রাধাকৃষ্ণের একটা পর্ব ছিল, সে কী নাম ছিল আমার এই মুহূর্তে আর মনে নেই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লেগেছে। বাচ্চাদের, অনেক বাচ্চাদের নাচ, বাংলা গানে দারুণ দারুণ সুন্দর নাচছিল বাচ্চাগুলো। কোনো কোনো বাচ্চা তো দাঁড়িয়ে রয়েছে, এত ভালো লাগছিল। বেশ আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, ডানলপ মানে তোমার বেলঘরিয়ার কাছাকাছি। তো যেতে যেতে আসতে কোনো কষ্ট হয়নি, কিন্তু গিয়ে ভীষণ আনন্দ মানে উপভোগ করেছি অনুষ্ঠানটাকে, ভীষণ সুন্দর লেগেছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম অল্প অল্প কিছু করে। সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।